मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। मेरा जीवन, मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया, कोरा ही रह गया। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आँख है भरी।
गोलमाल है भाई, सब गोलमाल है।
मुस्कुराने की बात करते हो। मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। अफसोस ये है कि वो हमसे कुछ उखड़ा उखड़ा रहता है। मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। दुश्मन न करे। ডিম নেই তবু নাম তার ডিম্ব, হর্ষ ডিম্ব এ লাগে চাকা ভাবা চাকা হাম্বা হাম্বা tick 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 tick, হাম্বা হাম্বা tick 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 tick. এরপরে আর বেশি কনফিউজ করব না। বাড়াবাড়ির থেকে তাড়ায় দেবে। ওরে বাবা, এইটা হচ্ছে আমার ঐতিহাসিক ভিডিও। হ্যাঁ, এটা ঐতিহাসিক ভিডিও, যেই ভিডিওতে আমি একাধারে দুঃখের গান, একাধারে মস্তিওয়ালা গান, একাধারে প্রেমমূলক গান, একাধারে তোমার ইয়ে কি যেন বলে কমেডি গান, সব কিছু করলাম। কারণ এই মিক্সার অনুভূতি আমার মধ্যে হচ্ছে, হচ্ছে। আমি ভাবছিলাম হবে হবে, কবে হবে, কবে হবে, হয়েই গেছে, হয়েই গেছে।
ইন্ট্রোডাকশন দিছি? যদি দিয়ে থাকি আরো একবার বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মনে হচ্ছে যেন দিই নাই দিই নাই, যদি দিয়ে থাকি তাহলে ডবল ডবল তোমাদেরকে ভালো করে দিলাম। আচ্ছা, এইরকম একটা ইন্ট্রো আমি কেন দিলাম, যা আজ পর্যন্ত আমি কোনোদিনও দিইনি। আমার এই ওয়াইটির দীর্ঘ 4 বছরের জীবনে আমি কোনোদিনও দিইনি একসাথে এতগুলো গান এরকম ভিন্ন ভিন্ন এক্সপ্রেশনে, ঠিক আছে? তার কারণ তোমরা এতদিন শুনেছ শত্রুকে দমন করার জন্য বাঘে গরুতে এক খোয়ারে জল খায়, এই কথাটা তোমরা শুনেছ। আমি আজকে সচক্ষে দেখতে পাচ্ছি, না না বাঘ গরু বলবো না, আমি দেখছি সাপে নেউলুতে একসঙ্গে চুমাচুমি করছে। হ্যাঁ, তাও কাকে দমানোর জন্য? আমাকে? রিয়েলি? আমাকে দমানোর জন্য? পুনরায় সাজিশ চক্রান্ত? হ্যাঁ, সব কিছু ভুলে গিয়ে এত গলাগলি করি, এত গলাগলি করি। I have no problem with that, আমার তাতে কোনো প্রবলেম নেই। কে কাকে লাথি ঝাঁটা মারলো বা সে কে কার কাছে গিয়ে লুটিয়ে পড়লো, আমার কোনো কিছু প্রবলেম নেই। কিন্তু যেই কথাগুলো উঠছে আমাকে কেন্দ্র করে, সেই কথাতে I have গভীর হাসি, আমার আপত্তিও নাই। সেই কথা শুনে আমার এত হাসি পাইছে। এর জন্যই বলি যে কেন এরা জেলাস আমাকে নিয়ে, কেন এরা জলে, কেন এরা এক পা একটুখানি চিন্তা আমাকে ছাড়া করতে পারে না। এইবার গিয়ে বুঝলাম, এমনিতে তো জানতাম, এবার গিয়ে পুরো সবার কাছে ক্লিয়ার হলো। প্রথমে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে জাস্ট দিদির। <laughs> জাস্ট দিদি শুরুতেই একটা কথা বলছে, শোনো, জোক অফ the এরা, ঠিক আছে, comedy of the era, are you comedy me, ঠিক সেই টাইপের অঞ্জলি। জাস্ট দিদি বলছে যে সেই সময়ে, কোন সময় আমি জানি না, সেই সময়ে যদি এই জাস্ট দিদি আর এই বেজন্মার বাচ্চা বেজন্মা, এরা দুজন যদি আমাকে গার্ড না করতো, আমি নাকি থাকতামই না, আমার নাকি অস্তিত্বই থাকতো না। ঠাকুর, তুমি এই কারণেই আমারে বাঁচায় রাখছো ওয়াইটিতে। বালাই ষাট, দুনিয়াতে কেন আমি থাকবো না? আমারে তুমি ওয়াইটিতে এই কারণে বাঁচায় রাখছো, এই কথাটা শোনার জন্য যে আমি নাকি টিক্কা আছি জাস্ট দিদির জন্য আর ওই বেজন্মার বাচ্চার জন্য। ও মাই, রিমেকটা করি। ও মাই জক টাইপস, ওরে বাবা রে বাবা, এ নেওয়া যায় না। যার পায়খানা হচ্ছে না তারও পায়খানা হয়ে যাবে, মানে কনস্টিপেশন দূর হয়ে যাবে জাস্ট দিদির এই কথাটা শোনার পরে, যে জাস্ট দিদির দয়া, জাস্ট দিদি আর ওই বেজন্মার বাচ্চার জন্য নাকি আমি এই ওয়াইটিতে টিকে আছি, নতবা কবে ধুলিস্যাৎ হয়ে যেতাম। আহ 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 ও, এই ওভার অ্যাক্টিংগুলো আমাকে করতে হচ্ছে, প্লিজ সহ্য করো, you have to সহ্য।
তোমাদেরকে সহ্য করতে হবে, আমি সহ্য করছি, তোমরা তো কোন ছাড়। আমি সহ্য করছি যে আমি এখানে টিকে রয়েছি তাদের জন্য। জাস্ট ভাবা যায়। আমি জাজ দিদিকে কবে থেকে চিনলাম? যখন ভাঙা দাঁত নিয়ে চুল ছেড়ে নাইটি পরে এরকম করে বলছিল, ফার্স্ট ভিডিও আমি জাজ দিদি সেটাই দেখি, বলে আমার গায়ে পজিটিভ রক্ত, আমার গায়ে পজিটিভ রক্ত, এখনো আমার মনে আছে। একটা নাইটি পরা চুল ছাড়া ভাঙা দাঁত, এত মোটা ছিল না, ঠিক আছে? ওই প্রথম দেখেছি, সেই ভিডিও আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, আর আমাকে বাঁচানোর পিছনে এর অবদান ভাবা যায়। এবার আসি বেজন্মার বাচ্চাকে আমি কবে থেকে চিনলাম। ফার্স্ট জীবনে আর লাস্ট জীবনে একটাই স্ট্রাইক খাইছিলাম। সেই সময় কি করব, প্রত্যেকের এরকম অবস্থা হয় আমি জানি, হয়তো মেবি এখনকার দিনে মানুষ অনেক সহ্য শক্তি হয়ে গেছে, আমি তখন একটুখানি দুর্বল ছিলাম, তো সেই কারণে ভেবাচাকা খেয়ে গেছিলাম। আর সেই সময় কন্ট্রোভার্সির টপে ছিল কে? অন্দরমহল, অন্দরমহল, অন্দরমহল। তাকে আমি ফোন করি, ঠিক আছে, তাকে আমি ফোন করি যে কি করব, দিশা খুঁজে পাচ্ছি না। সেই মানে কি বলবো, একটা বলে না, ওই একটা সময় ছিল যেই সময়টা আমার জীবনে আসাটা উচিত ছিল না, হ্যাঁ, সেই সময় এই বেজন্মার বাচ্চার সঙ্গে আমার ফার্স্ট কথা হয়, ফার্স্ট কথা হয়, এছাড়া আর কিচ্ছু না। তো এই দুটো মারফত আমার চ্যানেলকে বাঁচিয়ে রাখার জন্য ঠিক কিভাবে দায়ী, আমি না মানে দায়ী না, ভূমিকা, এরা বলছে ভূমিকা আছে, কিভাবে ভূমিকা আছে আমার এখনো পর্যন্ত মাথায় ঢুকছে না। ওই কথাটা শোনার পরে আমি পাগল পাগল অবস্থা আমার, এ কি বললো, এ আমি কি শুনলাম, এটা আমি ঠিক শুনলাম? তখন থেকে মাথার মধ্যে চলছে কখন আমি চা খাবো, কখন আমি ভিডিওতে বলবো, ভিডিওটা পরে আপলোড করি সে ঠিক আছে, আমি কখন বলবো ভিডিওতে, আমার এক্সপ্রেশনটা কখন জাহির করব, তার জন্য আমি কিছু এই অনেক দিন পরে, অনেক বছর পরে মনে হয় আমি কিছু মিমস ডাউনলোড করলাম, যে আমি আমার এক্সপ্রেশনের সাথে সাথে ওগুলোকে দেব, এডিট করব, হ্যাঁ, যে আমার এক্সপ্রেশনটা ঠিক এরকম হচ্ছে, এরকম বেরোচ্ছে। এরা বলছে এদের জন্য আমি টিকে রয়েছি। আমি তো বলবে এরা যদি না থাকতো আমার এত স্ট্রাগল আসতোই না লাইফে, এরা যদি না থাকতো, এরা যেই ষড়যন্ত্র করেছে, যেই চক্রান্ত করেছে, আমি জাজ দিদিকে চক্রান্তর খাতায় ফেলি না, লজিকের খাতায় ফেলি না। জাজ দিদিকে দেখলে আমি নিজের মুড ফ্রেশ হয়ে যায়, আমার মুড ফ্রেশ হয়ে যায় জাজ দিদিকে দেখলে, ঠিক আছে। আজকে বলছে যেই মরকট মরকট বলে বলে চিৎকার করে বলেছে বুকের পাজায় লাথি মারবো পাজরার মধ্যে, আমি বলেছিলাম না একটা এরকম করবে আর ধপাস করে গিয়ে কোলে গিয়ে উঠবে, দেখো তাই হচ্ছে। বললাম না আমার তাতে কোনো আপত্তি নেই, কে কার কোলে উঠে দোল খেলো আমার দেখার দরকার নেই, কে কাকে জড়িয়ে ধরলো, গলাগলি করলো, পায়ে গিয়ে পড়লো, প্রণাম করলো, এটা কিন্তু কোনো রকম কোনো ডবল মিনিং কথাবার্তা না, এটা সিঙ্গেল মিনিং কথাবার্তা, যে কখন কার মধ্যে মিল হয়ে যাবে। আমি তাই বলছিলাম হলো বলে, হলো বলে, হলো বলে, শুধুমাত্র আমাকে একা হটানোর জন্য। ভাবো যারা মিলে একজোট হয়ে আমাকে হটানোর চেষ্টা করছে আর বলছে তাদের জন্য নাকি, তারা নাকি গার্ড করেছিল আমাকে বাঁচানোর জন্য। আমি শুনে আমি তো রীতিমতন থ ত থ দ ধ, আমি রীতিমতন থ। বুঝতে পেরেছো? এই পর্যায়ে মানসিক ভারসাম্যহীনতায় সবাই ভুগছে যে এনি how আমাকে সরাতে হবে। এই করে নিজেরা যে কতখানি কতখানি নিজেদের খিল্লি নিজেরা দায়িত্ব নিয়ে উড়ালো, বিশ্বাস করো জাস্ট ভাবা যায় না, কিছুতেই ভাবা যায় না। ওদিকে ইপু দিদি বলছিল আমি নাকি কিছু কিছু মানুষকে ওই যে কাককে যেমন ভাত দিয়ে পুষে রাখে, আমি কমিউনিটিতে দিয়ে পুষে রেখেছিলাম। আরে প্রথমে আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, তারপরে না গিয়ে আমি কমিউনিটিতে দিয়েছি। এ রে বাবা রে বাবা, এ কোত্থেকে আইছে এরা? আর জাজ দিদি কিছু মানুষের নাম বললো যে তারা নাকি তখন আমাকে ছিঁড়ে খাচ্ছে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আমি চিনি না। পরে গিয়ে মনে পড়লো বৃষ্টি কার কথা বলছে, যার এক পাশটা একটুখানি দাগ দাগ আছে, হ্যাঁ তার কথা বলছিল। এদেরকে আমি দেখতাম না, আমি চিনি না, এদেরকে আমি চিনি না। তারা নাকি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিল, সেই সময় আমাকে নাকি গার্ড করেছিল। ভাবা যায়? আমি এই জাজ দিদিকে চিনেই ছিলাম, আমি বসাকের বিরুদ্ধে ভিডিও করতাম, আর বসাকের সমকক্ষ জাজ দিদি বসাককে আগলে রেখেছিল, সেই প্রথম চিনি। তারপরে যখন দেখলাম জাজ দিদি আর বসাকের মধ্যে ফাইট বেঁধেছে, আর বসাক জাজ দিদির মেয়েকে নিয়ে টানা হ্যাচড়া টানা হ্যাচড়া করছে, সেই সময়ে আমি জাজ দিদির মেয়েকে নিয়ে পজিটিভ ভিডিও করি। আর সেই সময়েই জাজ দিদি বলেছিল তোমার এই উপকার ভুলবো না। আর চুল মারতে পারছি না খিস্তি, আর এই চুলের দিদি বলে কি এরা আমাকে গার্ড করেছিল। সিরিয়াসলি? উরে বাবারে বাবা, এদের মিথ্যা জন্ম, মিথ্যা মিথ্যা মিথ্যা, এদের সব কিছু মিথ্যা। হ্যাঁ আচ্ছা, এই তো গেল জাজ দিদির কথা। জাজ দিদি আরো বলেছে যে এই বেজন্মার বাচ্চার সঙ্গে জাজ দিদির সম্পর্কও নাকি আমার জন্য নষ্ট হয়েছে। এইবার ডাইরেক্ট চলে যাই বেজন্মার ভিডিওতে। বেজন্মা বলছে কন্ট্রোভার্সি শেষ করবে। চাল হাট, তুই কন্ট্রোভার্সি শেষ করবি না, তুই এখন সবার পায়ে গিয়ে পড়ছিস। হ্যাঁ, প্রতিটা সারমেয়, না না ওইসব বলবো না, এখন কিমাই বলবো। ওরে তুই নাম ধরে ডাক, তুই নাম ধরে ডাক, তুই নাম ধরে ডাকতে বাধ্য, কারণ আমার বিরুদ্ধে আবার দল জোট করছিস। করে যা, করে যা। This is the power, one man army, one women army. এটাকে বলে one women army. Day one থেকে, ডে ওয়ান থেকে। আজকে যদি আমার ক্ষমতা না থাকতো না, তোদের সবাইকে ওই সাপে নেউলোতে চুমাচুমি করতে হতো না। বুঝতে পেরেছিস? তোদের অওকাতটা কি তোরা দেখাচ্ছিস, তোদের অওকাতটা কি তোরা নিজেরা এসে নেমে দেখাচ্ছিস। আচ্ছা, এইবার বলছে, আমাকে বলছে, আমাকেও যেই নামে ডাকছে ডাকুক, আমার তাতে কোনো আপত্তি নেই, বাট আমার কাছে ও সারাটা জীবন বেজন্মার বাচ্চাই হয়ে থাকবে। তো এই বেজন্মার বাচ্চা বলছে যে আমার জন্য নাকি জাজ দিদির সঙ্গেও ঝগড়া হয়েছে। মানে এই যে আমি বললাম না আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনাটা ঘটেছে, সেটাও আমার জন্য হয়েছে, বুঝতে পেরেছো? এই জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত একটুখানি মঙ্গল ভারী থাকবে, রাহু ভারী থাকবে, কেতু ভারী থাকবে, সব ভারী থাকবে, সেটাও আমার জন্যই হচ্ছে, বুঝতে পেরেছো? Don't underestimate me, ভস্ম করে দেবো একদম, বুঝতে পেরেছো? এত পাওয়ার আমার। তো আমার জন্যই সবার সাথে ঝগড়া হয়েছে। প্রথম কথা, জাজ দিদির সঙ্গেও আমার জন্যই ঝগড়া হয়েছে। জাজ দিদির মেয়ের বুক জুম করে এনে দেখিয়েছে, তখন এই বেজন্মার বাচ্চার সঙ্গে আমার সম্পর্ক ঠিক, কিন্তু সেই জিনিসটাকে আমি সাপোর্ট করিনি। আমি ভিডিওতে বলেছি যে জাজ দিদির মেয়ের ক্লিভেজ জুম করে দেখানোটাও যেমন অপরাধ, ঠিক তেমনি এই বেজন্মার বাচ্চার বউয়ের ওই শুনু দেখানোর ভিডিওটাকেও জুম করে দেখানোটা অপরাধ। দুজনকেই আমি কটাক্ষ করে বলেছিলাম যে দুজনেই অপরাধ করছে, দুজনেই অপরাধ করছে, দুজনেই ভুল কাজ করছে, অথচ আমার জন্য জাস্ট দিদির সঙ্গে বেঁধেছে। এরা জাস্ট দিদি বেজন্মার বাচ্চার গোপনাঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দিল আমার কথা অনুযায়ী। আবার এই বেজন্মার বাচ্চা জাস্ট দিদির মেয়ের প্যান্টে জিপ লাগানো দেখেছে, দেখে নিয়ে তারপরে সেটাকে ভিডিওতে দেখিয়েছে, ক্লিভেজ জুম করে নিয়ে দেখিয়েছে, সেটাও আমার কথা অনুযায়ী দেখিয়েছে, বুঝতে পেরেছো তো? এই কারণে আমার জন্য ওদের মধ্যে অশান্তি লেগেছে, মানে আমার জন্যই অশান্তি লেগেছে। এইবার তারপরে আর কার কার সঙ্গে লেগেছে? ও হ্যাঁ, ইপু দিদির সঙ্গে লেগেছে, আমার জন্যই লেগেছে ইপু দিদির সঙ্গে। ইপু দিদির বাচ্চাকে নিয়ে, তার জন্ম সংক্রান্ত নিয়ে, তার জন্ম সংক্রান্ত তথ্য নিয়ে প্রশ্নচিহ্ন কে তুলেছিল? এই বেজন্মার বাচ্চা তুলেছিল। কোথাও দেখাতে পারবে আমি শিখিয়ে দিয়েছি? আমি শিখিয়ে দিয়েছি? ওর ছেলেকে নিয়ে বলো যে ছোট কাপ হাতে নিয়ে ঘুরে নিজের বয়সটাই ভুলে গেছে। আমি বলেছি? দেখাতে বলো তো সবাই, তোমরা দেখাতে বলো, ঠিক আছে? আমি জানি তোমরা পুরনো পাপি, তোমরা সব কিছু জানো, তারপরেও আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এই কথাগুলো শুনে কতক্ষণে ভিডিও করবো আমি তাই ভাবছিলাম, ঠিক আছে? তারপরে এই যে ইপু দিদির নন্দাই যে বাচ্চাটাকে অ্যাডপ্ট করেছে, সেই বাচ্চাটা নাকি ইপু দিদির হাজবেন্ডের মুখের সঙ্গে মিল খায়, অর্থাৎ এই আজনাবির ক্রস কানেকশন করে দিয়েছে, বুঝতে পেরেছো? সেটাও আমি শিখিয়ে দিয়েছি, মানে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি। আর এই বেজন্মার বাচ্চা এমনি এমনি এতদিন ধরে বেজন্মাগিরি করে বেরিয়েছে আমার কথা অনুযায়ী। কোথায় আমার ভিডিওতে তো আমি এরকম বেজন্মাগিরি করে বেড়াইনি, করে বেড়াইনি তো। এর ভিডিওতে এইগুলো দেখা গেছে। আচ্ছা, এই ইপু দিদির বিরুদ্ধে বললো, তারপরে রিমের বিরুদ্ধে কি বলেছে আমি জানিই না, কিন্তু হ্যাঁ, রিমের যে একটা ইনস্টাগ্রামে চ্যানেল আছে, কি নামে আছে সেটা পর্যন্ত আমি জানতাম না, আমাকে এই বেজন্মার বাচ্চা প্রোভাইড করেছে, ঠিক আছে? দেখিয়েছে যে দেখুন এই যে ক্লিভেজ শো করে করে করছে, ফার্স্ট ভিডিও ওর তরফ থেকেই আসে, ফার্স্ট ভিডিও রিমের ক্লিভেজে জুম করে নিয়ে এসে ফার্স্ট ভিডিও এই বেজন্মার বাচ্চা করে, সেটাও আমি শিখিয়ে দিয়েছি, সেটাও আমি শিখিয়ে দিয়েছি।
রিম কার কাছ থেকে কোন স্যার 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 ডেকে 49 টাকা চেয়েছে, 1500 টাকা চেয়েছে, তাদের সঙ্গে কি কথোপকথন হয়েছে সেটাও আমি শিখিয়ে দিয়েছি, তার জন্য ওর সঙ্গে ঝগড়া হয়েছে। বাহ ভাই বাহ। এবার বলো, আমি যে প্রথমে যেই গানগুলো গেয়েছি, একটা মানুষ এত রকমের মিথ্যে কথা শুনলে পরে তার পাগল হয়ে যাওয়াটা, তার ভেবাচাকা খেয়ে যাওয়াটা বড্ড স্বাভাবিক। তো আমি ঠিক সেরকম আমার মিক্স রিয়াকশন হচ্ছিল শরীরের ভেতরে যে আদৌ কি এদের মস্তিষ্কটা স্থিতিশীল আছে, যে একের পর এক মিথ্যে কথা আমার নামে বলে যাচ্ছে, দর্শকদেরকে গেলানোর চেষ্টা করছে। এদের একটুখানি ভয় লাগে না যে মানুষের সব জানে, মানুষের সব দেখেছে? ইনস্টাগ্রামে এই যে রিম যে মানুষকে ডাকতো, চ্যাট করতো, কি না করতো, সেগুলো আমার কাছে কে প্রোভাইড করেছে? এই বেজন্মার বাচ্চা প্রোভাইড করেছে। অথচ আমাকে বলছে আমি আমার জন্য নাকি সবার সঙ্গে ঝগড়া বেঁধেছে। 63কে তো আমি জীবনে আজ পর্যন্ত রিপ্লাই দিলাম না, তার সঙ্গে কি জন্য বাঁধলো? তার সঙ্গে কি জন্য বাঁধলো? না 63কে আমি দেখতাম না, 63কে উল্টো আমাকে দিয়ে স্ট্রাইক দিয়েছে, কিভাবে কিভাবে দিতে হবে সেটাও শিখিয়ে দিয়েছে। আজকে 63কে নিয়েও কি আমার জন্যই অশান্তি বেঁধেছে? আমি তো আজ পর্যন্ত 63কে একটা ঘুরিয়ে উত্তর পর্যন্ত দিইনি আমাকে নিয়ে যা যা বলেছে, তাহলে 63-র সঙ্গে কেন বাঁধলো? গুপ্তি বুড়ি দাঁতের ফাঁকা দিয়ে ট্রাক চলে যায়, নোংরা নোংরা নোংরা, তোর নাকে ফুদি, মানে তোর মাকে ড্যাশ, হ্যাঁ আমার জন্য হয়েছে। তারপরে এই যে মামনের মনের কথা, আমি বলেছিলাম ওকে বাজা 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 বলতে, মামনের মনের কথা সুতপাকে কি আমি শিখিয়ে দিয়েছিলাম? বংঝির মায়ের সঙ্গে, বংঝির মেয়েদের সঙ্গে নোংরামো করতে আমি শিখিয়ে দিয়েছিলাম? আরে ভগবান বলে যে কিছু বস্তু আছে, তাকে মানিস, তাকে মানিস, বেজন্মার বাচ্চা, তাকে মানিস। ওই প্রকোপ তোর ফুল সংসারের উপরে না পড়ে, অভিশাপ দিচ্ছি না। যেই নোংরামোটা তুই করছিস না, যেই নোংরামোটা তুই করছিস, তার দৃষ্টি কিন্তু তোর উপরে আছে, ভগবানের দৃষ্টি তোর উপরে আছে, মিলিয়ে নিবি, শুধু মিলিয়ে নিবি। তোরা একে অপরের সঙ্গে মিশে যা। আমি অপেক্ষা করছিলাম কবে আসবে এই ভিডিওগুলো। তবে সব কিছুর জন্য যে আহাম্মকের মতন আমাকে দায়ী করবি, সত্যি মানে ভাবতে পারিনি। এটা লিটারেলি ভিডিওটা দেখে লিটারেলি আমার হাসি, এত হাসি পেয়েছে, যার জন্য আমার শুরুতে আমি ওই রকম একটা ইন্ট্রো দিয়েছি তোমাদের। কারণ আমি গান দিয়ে ভিডিও শুরু করি, আমি ভাবছি আমি খুশি হব না দুঃখ পাবো, তোমাদেরকে আমি আমার ফিলিংসটা বোঝানোর চেষ্টা করি গানের মাধ্যমে যে সুতপা কী করছে, কী করছে, ঠিক কী করতে চাইছে, এটাই হচ্ছে বিষয়। আমার জন্য নাকি এ সবার সঙ্গে শত্রুতা করেছে। আরে বাবা, কি রস পেয়েছিলিস আমার মধ্যে যে আমার জন্য তুই সবার সঙ্গে ঝগড়া করেছিলিস? কি রস পেয়েছিলিস আমার মধ্যে? জানোয়ারের বাচ্চা, বেজন্মার বাচ্চা, নিজের মাকে দিয়ে খাটাস, নিজের মাকে দিয়ে এখনো চাকরি করাস, কাজ করাস, তারপরে গিয়ে গিলিস, লজ্জা করে না? যে নিজের মায়ের সেবা করতে পারে না, যে নিজের মাকে এই বয়সে আরাম দিতে পারে না, বিশ্রাম দিতে পারে না, সে আমার জন্য সবার সঙ্গে লড়ে বেরিয়েছে। তুই আসলেই বেজন্মার বাচ্চা, নতুবা নিজের নোংরামো ঢাকতে সব জায়গায় আমাকে দায়ী করতিস। সি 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 সি, এই জন্যই আমাকে হটানোর প্রয়োজন পড়ছে।
আমাকে হটানোর প্রয়োজন পড়ছে। আজকে তোরা যে আমার সম্মুখে কতটা দুর্বল, আজকে তোরা সব কিছুর বিষয়ে আমাকে দোষারোপ করে তারপরে নিজেদেরকে সতী সাবিত্রী প্রমাণ করার চেষ্টা করতে বসেছিস। কোথায়? আমি তো কখনো বলি না এ আমাকে বলেছে ভিডিও করতে, এক্সেপ্ট মন্দিরা। মন্দিরা ছাড়া আমি আর কারোর কথা বলি না যে এ আমাকে বলেছে ভিডিও করতে, ও আমাকে বলেছে ভিডিও করতে। আমাকেও বহু মানুষ বলেছে, আমাকেও বহু মানুষ বলেছে যে দেখো ওই ভিডিওটা করেছে, তার মানে কি আমি সেই বিষয়টা নিয়ে ভিডিও করব আর পরবর্তীতে তাকে দোষ দেব? আমি তো আজ পর্যন্ত কাউকে দোষ দিতে পারলাম না যে আমাকে এ শিখিয়ে দিয়েছে, ও শিখিয়ে দিয়েছে। দুর্বল মানুষেরা অন্যের উপরে দায় চাপায়, স্ট্রং মানুষেরা সবসময় নিজের কৃতকর্মের দায় নিজে নিতে পারে। তার কাঁধ এতটাই স্ট্রং থাকে যে নিজের কৃতকর্মের জন্য যদি সে লজ্জিত হয় তাহলেও সেটা স্বীকার করার দম রাখে। বুঝতে পেরেছিস? তোদের মধ্যে সেই দমটা নেই। তোরা সব সময় কিছু হলে পরে সবাই জোট বেঁধে সব দায় আমার উপরে চাপানোর চেষ্টা করেছিস। আর এই কারণের জন্যই দর্শকরা আমাকে আজ পর্যন্ত ছেড়ে যায়নি। এই কারণের জন্যই তোদের প্রচেষ্টাকে প্রত্যেকবার বৃথা প্রমাণ করে দিয়েছে আমার দর্শকরা। কি নেগেটিভ হোক কি পজিটিভ হোক, দর্শকরা ভিউজ দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে আমি ঠিক না ভুল। বুঝতে পেরেছিস? তোরা চেষ্টা করে যা। তোরা এই চেষ্টা করতে গিয়ে নিজেদের মধ্যে যে নিজেরা যে নিজেদেরকে কপ থুতু কাদা বমি ছিটিয়েছিস সেগুলো একে অপরের জিভ দিয়ে পরিষ্কার কর। আমি শুধু বসে বসে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করি। বুঝতে পেরেছিস? আমি তোমাদেরকে বলছিলাম না এই দিনটা আসলো বলে, আসলো বলে। এই তো কিছুদিন আগে জাজ দিদি বলছিল, ইপু দিদি আর এই বেজন্মার বাচ্চার মতন হিংস্র কেউ হয় না, হিংস্র কেউ হতে পারে না। আজকে ও মরকট, আরে নাম নাও, কেউ কিছু বলবে না, কেউ হাসবে না কিন্তু। যদি দেখো বেজন্মার বাচ্চা জাজ দিদি নিজের নাম ধরে দিদি বলে আবার আপনি বলে তার নিমকিতে প্রণাম ঠুকতে এসেছে, কেউ কিন্তু হাসবে না বলে দিলাম, কেউ কিন্তু হাসবে না। এই নিমকি ছেঁড়াছেড়ি বহুত হয়েছে, তোমরা দেখেছো। হ্যাঁ, এই নিমকিতেই যদি আবার প্রণাম ঠুকতে আসে কেউ কিন্তু হাসবে না, ওদের লজ্জা দেবে না। হ্যাঁ, ওরা সবসময় নির্লজ্জ, কিন্তু তবুও লজ্জার বেশটা পড়তে আসে আমার উপরে দায় চাপিয়ে দিয়ে যে ও বাবা আমরা তো ওর জন্যই শত্রুতা করেছি। ওরে ন্যাকাসি রে, তোরা এক একটা ন্যাকাসি, তোরা এখনো মায়ের পেটের থেকেই বেরোসনি, তাই না? এটাই ফারাক একটা স্ট্রং মানুষের মধ্যে আর একটা দুর্বল একগুচ্ছ ভেগধারী শিয়ালের সঙ্গে একটা স্ট্রং পার্সনের এটাই পার্থক্য, যে সে কোনোদিনও কাউকে দোষারোপ করে না। বুঝতে পারলি? একটাই দোষ করেছি রিমের বিরুদ্ধে, ওই কল রেকর্ডিংটা, কলটা করে তুই মোল্ড করে পাঠিয়ে রিভিল করেছিস, সেটা ওই একটাতেই সঙ্গ দিয়েছিলাম, ওই ফার্স্ট ওই লাস্ট, সেটা স্বীকার করেছি যে হ্যাঁ, ওতে 50% দোষ আমার ছিল। আমি অস্বীকার করতাম, ওটা আমার অস্বীকার করা উচিত ছিল। আজকে এই যে 49 49 সারাটা জীবন ওর কপালে লেগে থাকলো, কার দয়ায়? আমার দয়ায়? আমি শিখিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, আমি শিখিয়ে দিয়েছিলাম, একের পর এক, একের পর এক মেসেজ কমিউনিটিতে দিয়ে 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 আমি শিখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ রে বেজন্মার বাচ্চা, আমি শিখিয়ে দিয়েছিলাম। শালা জানোয়ারের বাচ্চা, বেজন্মার বাচ্চা, দম নেই নিজের দোষ স্বীকার করার যে হ্যাঁ আমি করেছি, তার জন্য আমি সরি চাইছি না। সব সময় তোর সামনে একজনকে রাখতেই হবে, সেটাকে আমি। ওই বললাম না, উপরওয়ালা তো তার বিচার করবেনই, দর্শকরাও দেখছে যে কে স্ট্রং আর কারা জোট বেঁধে আমাকে বারংবার হটানোর চেষ্টা করছে। কম তো চেষ্টা করলি না, কম তো চেষ্টা করলি না, এখনও চেষ্টা করে যাচ্ছিস। আর সেই চেষ্টা করতে গিয়ে একে অপরের কপ থুতু জিভ দিয়ে চেটে পরিষ্কার করছিস, বুঝতে পেরেছিস? কর কর কর, দেখে দারুণ আনন্দ পাচ্ছি। তুই ছাড়বি কন্ট্রোভার্সি? কান পচার ট্রিটমেন্ট করাবি কি করে রে? হ্যাঁ, ও আবার কান পচা তো আবার চ্যাটিং ফ্যাটিং করে আবার পয়সা উপার্জন করে। যাই হোক, চ্যাটিং করে না চ্যাটিং করে সেটা তো ভগবানই জানে। চলো, এই কারণেই আমার ওই মিক্স রিয়াকশানগুলো বের হচ্ছিল, বুঝতে পেরেছো? এর সব কিছুর পেছনে এদের যদি হাগাও না হয় না, বলবে আমি দৃষ্টি দিয়েছি তার জন্য হাগা হচ্ছে না। চলো, আমি একটা দুটো বিষয়ের জন্য এই বেজন্মার বাচ্চাকে কোনোদিনও ক্ষমা করবো না। এই যে আমাকে দোষারোপ করছে, এগুলো তো থার্ড ক্লাস ছোট লোকই আচার আচরণ করছে, এগুলোর জন্য না। এক হচ্ছে জ্যোতিষীকে হ্যারাস করা, ওই জিনিসটার জন্য আমি এর চূড়ান্ত শাস্তি ভগবানের কাছে কামনা করি। এক হচ্ছে এই বিষয়, আর দ্বিতীয় দক্ষিণেশ্বরে গিয়ে যে নোংরামি করেছিল, আর তার সাথে আমার দিল্লি যাওয়া নিয়ে যেই নোংরামি করেছিল, এর জন্য ওর চূড়ান্ত শাস্তি ওকে পেতেই হবে। তারপরে গিয়ে এই বেজন্মার বাচ্চা জাজ দিদির মেয়ের বক্ষযুগল নিয়ে টানাটানি করবে, আবার ওদিকে জাজ দিদি এই বেজন্মার বাচ্চার ছেলের দুধ নিয়ে নাচানাচি করবে, এরা এই নাচানাচি করবে, আবার গিয়ে এরা চুমাচাটি করবে, মাঝখানে আমাকে রাখবে। এর জন্য হয়েছিল এই সময়। সত্যি শালা জন্মই মিথ্যা, তা তোদের কর্ম মিথ্যা হবে না? টাটা।